করেন, রেকর্ডিং করে করে বারবার দেখেন, মিস্টেক্স কোথায় হচ্ছে সেই ফ্লসগুলো দেখেন, শুদ্ধ ভাষায় বলেন, মাম্বলিং যেন না হয়। নাট্যকলার ভাইবা নিয়ে অনেকে আমাকে আস্ক করেছেন যে প্রপার একটা ভিডিও কন্টেন্ট দেওয়ার জন্য। 2025 সালে প্রিভিয়াস কন্টেন্ট হয়তো দেখেছেন, আপনাদের তো ভালো লাগেনি। সো আলটিমেটলি আসলে এখন লাস্ট অবধি, লাস্ট মুহূর্তে কোন কোন জায়গায় আসলে আপনাকে পজিটিভ ওয়েতে ফোকাস করে এগোনো উচিত, কীভাবে কী করা উচিত, এমন টাইপের অনেক জটিলতা কমপ্লেক্সিটি আপনাদের ভিতরে রয়েছে। সো নাট্যকলার প্রিপারেশনের জন্য আমি খুব সহজে যদি কিছু কথাবার্তা বলি, আপনারা যে কাজটা করতে পারেন, পাঁচটা মুখ্য বিষয়কে মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে আপনার ইন্ট্রোডাকশন। নাট্যকলায় আপনি যখন এক্সাম বা ভাইবা দিচ্ছেন, আপনি যখন রুমে যাবেন, আপনার একটা এক্সাম বোর্ড থাকবে। সেই এক্সাম বোর্ডে পাঁচজন টিচার আপনাকে বিভিন্ন কোয়েশ্চেন্স করবে। আপনার ডিউরেশন হবে টোটাল এক্সামের 2 থেকে 3 মিনিটস। তো এই টাইম লাইনে যারা পরীক্ষা দিবেন তারা কিন্তু মোটামুটি সফলভাবে চান্স পাবেন। তাই অনেক বেশি মাম্বলিং আসে, তারা অনেক বেশি পরিমাণে কমপ্লিকেশনে পড়ে যায়, তখন ইনস্ট্যান্ট আগের থেকে ভালোভাবে প্র্যাকটিস করে না যাওয়ার কারণে অনেক জটিলতা পরবর্তীতে ফেস হয়। সো আমি আপনাদের বলবো যে বাসায় বসে অ্যাটলিস্ট মোবাইলের ভিডিও ক্যামেরা অন করে 2-4 বার রিহার্সেল করে নিন। আপনার সবথেকে নিকটস্থ যে বন্ধু বা বান্ধবরা আছে তাদেরকে দেখান। সো আপনাদের পারফরমেন্স রিলেটেড ব্যাপারে আমি একটু পরে কথা বলি। পয়েন্ট নাম্বার 1-এ আমি ইন্ট্রোডাকশন পার্ট নিয়ে কথা বলছি। এখানে আপনাকে যে বিষয়টা করতে হবে, আপনার নিজেকে কীভাবে আপনি ইন্ট্রোডিউস করতে চান সেই বিষয়টা ফোকাস করতে হবে, যেন পরবর্তীতে আপনার এক্সামিনার আপনার প্রতি একটা positive first impression is the best impression যে কথাটা আছে সেটা রাখতে পারে। সেকেন্ডলি যে ব্যাপারটা হচ্ছে, আপনাকে যে কাজটা করতে হবে, তারা আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, কোনো সার্টিফিকেট আছে কিনা বা ওভারঅল ব্যাপার সম্পর্কে আপনার কাছে আস্ক করবে, দেন আপনি তাদের রিপ্লাই দিবেন। এর উপর বেস করে আপনাকে কোয়েশ্চেন্স করতে পারে, অথবা আপনাকে এমন কোয়েশ্চেন্স আস্ক করতে পারে যে আপনি কী টাইপের বিষয় পছন্দ করেন বা করেন, কোনো কালচারাল অ্যাক্টিভিটির সাথে আছেন কিনা। দেন আপনি গান, নৃত্য অথবা বিভিন্ন ধরনের আবৃত্তি এটা যদি বলে থাকেন, দেন ওই পোর্শনে সরাসরি হচ্ছে আপনাকে পার্টিসিপেশন করতে হবে। তো এটা নিয়ে আসলে অনেকে অনেক কনফিউশনে থাকে, আর এটার জন্য যা প্রয়োজন আপনার প্রপার ওয়েতে আমাদের প্র্যাকটিস সেশনে আপনারা কানেক্টেড হয়ে যান, দেন সরাসরি আপনি একটা ওভারভিউ পেয়ে যাবেন। আমরা কিন্তু অলমোস্ট লাস্ট মোমেন্টে আমাদের প্রপার প্র্যাকটিস সেশন দিচ্ছি, যে কোনো প্রাইসে আপনারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। সো এটার জন্য আসলে কোনো কমপ্লিকেশন নাই। সো এই টাইম লাইনে আসলে অনেক স্টুডেন্ট থাকে আসলে আমাদের আস্ক করে যে কী টাইপের ব্যাপারকে আসলে ভালোভাবে শিখে যেতে হয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আবৃত্তি, দুইটা আবৃত্তি, দুইটা সঙ্গীত বা তিনটা নৃত্য রিলেটেড ব্যাপারকে শিখে যান, আর অবশ্যই অবশ্যই কিছু স্পেসিফিক অ্যাক্টিং শিখে যান। অ্যাক্টিং, নাটক, সঙ্গীত, আবৃত্তি আমরা যাই বলি না কেন, নিউজ পেপার পড়া, প্রেজেন্টেশন, বিভিন্ন ভয়েস অ্যাক্টিং করা, এরকম টাইপের যাই বলি না কেন, সবসময় মনে রাখবেন আপনি প্রিভিয়াসলি যা শিখে আসছেন বা আপনার একাডেমিক যে ক্যারিয়ারটা ছিল সেখানে আপনি যা যা শিখেছেন, যা যা করেছেন, ওই প্রবন্ধ, ওই ছোট গল্প, ওইখানে বিষয়ের উপর বেস করে যদি আপনি এগিয়ে যেতে পারেন, then you will 100% crack your viva. আপনি রাজশাহী University ভাইবার কথা বলেন, ঢাকা University ভাইবার কথা বলেন, চট্টগ্রাম University ভাইবার কথা বলেন, আর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ভাইভার কথা বলে, আপনি যেখানেই যান না কেন, জগন্নাথের নাট্যকলার ভাইভার কথাই বলেন না কেন, সবসময় হচ্ছে এই কমন ফ্যাক্টরগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। সো আজকে আমরা গুরুত্বপূর্ণ যে টপিক নিয়ে কথাবার্তা বলবো, থার্ড নম্বর যে আমাদের ইম্পর্টেন্ট ব্যাপার, এটা হচ্ছে আবৃত্তি। আবৃত্তি আর আমরা ওভারঅল যে সঙ্গীত গাই তার ভেতরে কিছু সিমিলারিটি আর ডিসিমিলারিটি রয়েছে। সো আপনারা যে যেখান থেকেই আজকে লাইভটা দেখছেন অবশ্যই এই গুরুত্বপূর্ণ জায়গাটা ফলো করবেন, কারণ এটা আপনাদের জন্য পরবর্তী দারুণভাবে বেনিফিট করবে। তো আবৃত্তির আসলে যে সিমিলারিটিগুলো রয়েছে, আবৃত্তির সাথে সঙ্গীতের যে সিমিলারিটি রয়েছে সেটা হচ্ছে উচ্চারণ ও ধ্বনিতে। উভয় ক্ষেত্রে আপনাকে শব্দচয়ন এবং সুরের যে সৌন্দর্য প্রকাশটা আছে সেটা ভালোভাবে করতে হবে। লাইক আপনি যদি আঞ্চলিক ভাষা, ইংলিশ ভাষা আর যে ভাষায় আপনি কথা বলছেন সেটা যদি অনেক মিক্স করে কথাবার্তা বলেন, আপনি 100% ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, যেটা সঙ্গীত আর আবৃত্তির ক্ষেত্রে খুব বেশি গুরুত্বপূর্ণ। সো অবশ্যই এই জায়গাটা ভালোভাবে চেক দিবেন। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে ছন্দ আর তাল। আবৃত্তির ছন্দ একটা রয়েছে, সঙ্গীতের একটা ছন্দ রয়েছে, উভয়ই হচ্ছে আপনাকে এই কম্বিনেশন করে পাঠ করতে হবে। আপনি যে কবিতা আবৃত্তি করছেন সেই কবিতায় আসলে স্পেসিফিক কিছু জায়গা থাকে যেখানে পজ নেওয়া লাগে, দাড়ি, কমা, সেমিক্লোন এই জায়গাগুলো ভালোভাবে খেয়াল করা লাগে। একই সাথে হচ্ছে সঙ্গীতের ক্ষেত্রেও একই বিষয়, সুরের লয়, টান যেটা আছে, রিদম যেটা আছে সেগুলো খেয়াল করা লাগে। সো অবশ্যই অবশ্যই এমন কিছু সিলেকশন করেন যেটা আপনার ভয়েসের সাথে যাচ্ছে, আপনি যেটা করে খুব স্বাচ্ছন্দ্য ফিল করতেছেন আর খুবই সুইটেবল ওয়েতে আপনি উপস্থাপন করতে পারছেন। This is very much necessary for you. Third যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে অভিব্যক্তি। আপনি যখন কোনো কিছু প্রকাশ করতেছেন, এই অভিব্যক্তি আপনার অনুভূতির কণ্ঠস্বর যে ওঠানামা করতেছে, এই বিষয়টা আপনার অভিব্যক্তি প্রকাশের একটা মেইন জায়গা। তো লাইক কোর এই বিষয়টার ক্ষেত্রে আপনাকে ফোকাস রাখতে হবে। লাইক আপনি এমন কিছু যদি অভিনয় করার চেষ্টা করেন বা এমন কিছু হচ্ছে আবৃত্তি করার চেষ্টা করেন যেটা আপনার সাথে খুব একটা যাচ্ছে না, আপনি এটাই বুঝেন না যে গ্রুপ Music কি আসলে বা সিঙ্গেল যে একটা Music আছে এটা আসলে কি। So you have to focus that, যে এই বিষয়টার উপর বেস করে আপনাকে এগিয়ে যেতে হবে। আমরা আজকে এই অ্যানিমেল ড্রয়িংয়ের ব্যাপারটা নিয়েও কথাবার্তা বলবো, বাট তার আগে হচ্ছে আমরা এই বিষয়টাকে ক্লিয়ার করে নিই। সো এর ভেতরে যে শ্রোতা আছে, 4 নম্বর যে বিষয়টা আছে, শ্রোতা সাধারণের যে লিসেন করতেছে আপনার জিনিসটা, টোটাল বিষয়টা, এটা যেন সবাই ভালোভাবে ধরতে বা বুঝতে পারে। আপনি এমন কিছু যদি আবৃত্তি করেন যেটা আপনার ভালোভাবে কোনো শব্দ নাই, কোনো স্কেলিং নাই, কোনো টাইপও ব্যাপারটা ভালো নাই বা টেম্পো নাই মিউজিকের, দেন আপনি কিন্তু স্কোর হু হু করে আপনার কমে যাবে। আর সবসময় মাথায় রাখবেন সর্বোচ্চ 2 মিনিট আপনার ভাইবা হবে। 2 মিনিটের জন্য আপনার কী পরিমাণ টাইম প্র্যাকটিস করতেছেন, ইউটিউবে রিসার্চ করতেছেন, অমুক ভিডিও তমুক জায়গায় দেখতেছেন, সব ভাজা ভাজা করে ফেলছেন, বাট আলটিমেটলি কোনো প্রপার গাইডলাইন পাচ্ছেন না। তো এই সকল জায়গার উপর বিশ্লেষণ করে, বিচার বিশ্লেষণ করে আপনাকে অবশ্যই এই ব্যাপারগুলোকে ফোকাস রাখতে হবে। আবৃত্তি আর সঙ্গীতকে আমরা কেন সিমিলারিটি বলতেছি এটা আপনারা অলরেডি বুঝতে পারছেন। এবার ডিসিমিলারিটি ব্যাপারে আসি।
কবিতা বা পদ্যকে ছন্দময়ভাবে পাঠ করে সাধারণত একজন যে পাঠ করে, মনে করেন আপনি একটা প্রেমের কবিতা আবৃত্তি করতে চাইতেছেন, তখন ওই প্রেমের কবিতা যেটা টান আছে বা ওভারঅল ব্যাপারটা আছে, এই বিষয়টা কিন্তু স্কেলে আপনাকে উপস্থাপন করতে হয়। সুর ও রাগের যে শব্দ সাজিয়ে আপনার উপস্থাপন করা হয় সেটা সঙ্গীতের ক্ষেত্রে। তো দুইটাই যথেষ্ট ডিফারেন্স রয়েছে। এক জায়গায় সুর কাজ করতেছে, আর একটা জায়গায় জাস্ট ধ্বনি বা বিভিন্ন ধরনের যে একটা ছন্দময় শব্দচয়ন, আবৃত্তির স্টাইল, ফরমেশন কবিতা অনুযায়ী এই টাইপের কাজ করতেছে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে সুরের অনেক ডিফারেন্স থাকে। সুর হচ্ছে ঐচ্ছিক থাকে আবৃত্তিতে বা প্রাধান্য কণ্ঠস্বরের উপর বেস করে থাকে, কিন্তু সঙ্গীতে হচ্ছে সুর কোনো বাধ্যতামূলক জায়গা নয়। আপনি যে স্পেসিফিক প্যাটার্নের বিষয়গুলো পড়াশোনা করবেন বা শিখবেন তার উপর বেস করে কিন্তু আসে। কিন্তু সুরের একটা মেইন উপাদান থাকে, মেইন উপাদান যেটা আপনাকে ফলো করতে হয় আলটিমেটলি, নাহলে আপনি কিন্তু দারুণভাবে টোটাল বিষয়টাকে গ্র্যাব করতে পারবেন না। যন্ত্রসঙ্গীতের ব্যাপার থাকে যেটা আমরা আবৃত্তির ক্ষেত্রে কোনো ব্যবহার দেখি না, কিন্তু সুরের সঙ্গীতের ক্ষেত্রে কিন্তু অনেক ব্যবহার থাকে। সো এক্ষেত্রে আমরা দেখেছি যে জেএনইউর এক্সামে আপনাদের বলে দেওয়া হয়েছে অলরেডি যে যারা মিউজিক্যাল পারফরমেন্স করতে চায় তারা কিন্তু যন্ত্রসঙ্গীত বাজানোর জন্য আগে থেকে প্রিপারেশন নিয়ে যাবে। সো অবশ্যই অবশ্যই এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন অন্যান্য University নাট্যকলা এক্সাম দেওয়ার আগে। কবিতার ভূমিকা হচ্ছে মূলত প্রধান উপাদানটা হচ্ছে শব্দ, বাক্য, শব্দ চয়েসের স্ট্যান্ডার্ড, ভাষাগত জায়গা। কিন্তু অনেক সময় আমাদের গানের যে কথাগুলো আছে সেই কবিতা বা যাবতীয় যে ব্যাপার আছে গানের, সেটা কিন্তু ডিফারেন্সিয়েট ওয়েতে উপস্থাপন করে। একটা আবৃত্তি হচ্ছে কবিতার চরণ ভেঙে হচ্ছে পাঠ করা, যার একটা স্বাধীনতা রয়েছে। আর সুরের ক্ষেত্রে কিন্তু আপনার একটা গঠন নির্দিষ্ট, সো এর কোনো স্বাধীনতা ওইভাবে নাই। আপনাকে যে স্পেসিফিক সুর করা হয়েছে, একটা মিউজিকটাকে সুর করা হয়েছে, সেভাবে আপনাকে পাঠ করতে হবে বা পড়তে হবে। সো আশা করি ব্যাপারগুলো আপনারা বুঝতে পারছেন। যখন আপনি প্র্যাকটিস করবেন এই ভিডিওটা দেখবেন পজ করে করে বারবার, আর এই ব্যাপারগুলো একটু বুঝে বুঝে স্কেলিং করবেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনি যদি যান খুবই ইউনিক কোয়ালিটিফুল কিছু ভিডিওস পেয়ে যাবেন যেটা আপনাদের দারুণভাবে হেল্প অ্যান্ড সাপোর্ট করবে এক্স্যাক্টলি আসলে কীভাবে আপনি ডেভেলপ করতে পারেন। অলরাইট, সো এটা ছিল হচ্ছে আজকে ওভারঅল ভাইবার যে একটা প্রিপারেশন বা আপনি বাসায় বসে কীভাবে কোন কোন জায়গায় বেশি ফোকাস করতে পারেন তার একটা বেসিক ধারণা। হোপফুলি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর এ পর্যায়ে হচ্ছে আমরা বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাশন করবো, আমাদের আজকে যে মেইন জায়গাটা ছিল, হ্যাঁ, কিন্তু তার আগে আমি বলতে চাই যে আপনারা যদি চান সরাসরি প্র্যাকটিস করেন, রেকর্ডিং করে করে বারবার দেখেন, মিস্টেক্স কোথায় হচ্ছে সেই ফ্লসগুলো দেখেন, শুদ্ধ ভাষায় বলেন, মাম্বলিং যেন না হয়, ভালোভাবে এগিয়ে যান। শুভকামনা আপনাদের সবার জন্য এই বিষয়টার দিক থেকে।